আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকের দিনটা এখনও আমরা শুরু করিনি, আমরা আজকের দিনটা শুরু করব হচ্ছে হোটেলের breakfast দিয়ে। তো হোটেলে কমপ্লিমেন্টারি breakfast আমাদের ছিল, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে হোটেলে breakfast করতে। এরপর আবার আজকে সারাদিন ঘুরবো, কারণ আজকের দিনটাই হচ্ছে আমাদের মালয়েশিয়াতে শেষ দিন। তাকে চলেন যাই হোটেলে কী ধরনের breakfast দেয় সেটা একটু খেয়ে দেখি। আমাদের হোটেলের লবিতে চলে আসছি, প্রচুর ভিড় দেখি। Hi, good morning. Room number is 1805। অবশ্যই ভাত আছে, এই যে মানে সকাল হোক বিকাল হোক দুপুর হোক, আগে তুমি নাও, আমি একটু দেখাইনি। ভাত থাকবেই। আর এই যে চাটনি নাকি এটা, এখানেও ভাত ছিল, কর্ন রাইস, এই একটা পাস্তা আছে এখানে, এখানে দুই ধরনের সস, এটা কিসের চাটনি I don't know, এটা দু ধরনের একটা চাটনি হবে। এখানে এটা শেষ হয়ে গেছে। এখানে সালাদ ছিল, এখানে প্রবাবলি চিকেন ছিল, ফ্রাইড চিকেন শেষ। এইখানে আপনার ফ্রেঞ্চ ফ্রাই, পটেটো যেটাই বলেন আছে। এটা এক ধরনের ব্রেড, এটা একটু ট্রাই করতে হবে, এটা আমি তো আগে খাই নাই, এক ধরনের ব্রেড এটা। আর এখানে আছে আর একটা বেগুনের সবজি তন্ময় স্টাইলে, এটাও খেয়ে দেখবো। এ পাশে ব্রেড অ্যান্ড ফ্রুটস মেবি এই পাশে আছে। এই পাশে আরেকটা সেকশন আছে যে ঘরের মতো বানায় রাখছে, দেখতে সুন্দর লাগতেছে। তো এখানে তো তন্নির পছন্দের জিনিস ওই যে সেই পিঠার মতো যে আইটেমটা, সমোসা আর হচ্ছে ভেজিটেবল রোল, তন্নি এটা খুব পছন্দ করে। এখানে একটা লাইভ স্টেশন চলতেছে নুডলস এর জন্য I think, তো ওটাও পরে ট্রাই করব। এখান থেকে কি বানায় দিচ্ছে আমি এটা পরে এসে নিব। আর এইখানে হচ্ছে ওয়াটারমেলন আছে, কেক আছে, একটা পুডিং এর মতো আছে, বিস্কিট আছে, এটা একটা ডেজার্ট, একটা ফ্রুটস আছে। এখানে আরেকটা পুডিং এর মতো আছে, এই ফ্রুটসও আছে। তো that's it, এগুলোই আছে। এটা চিকেন রোল এগুলো নিতে পারবা। আর এখানে কি যেন লাইভ বানাই দিচ্ছে, আমি জানি না। ওইখানে ডিম আছে। তাহলে আমি একটু সানি সাইড আপ খাই। তুমি সানি সাইড আপ খাবা না অমলেট খাবা?
No.
Hi, good morning.
Yeah, morning.
Can I have sunny side up?
Oh, don't have.
Oh, only omelette?
Ah, only.
Okay, one omelette for me.
Okay.
And is this a soup?
Yeah. Soup.
Please.
Curry and soup.
This one is spicy curry.
The chicken curry. This is plain soup.
Plain soup. And you mix it with that noodles?
Yeah.
And from that broth?
Yeah.
I want one. <laughs> I want to try.
Okay. Where, sir?
Oh, rice already made for other people probably.
Yeah, you can take.
Oh, I can take this one.
You can take.
Oh, thank you. So I'll come back with for the soup.
Okay.
Wait.
সো আমি হচ্ছে ডিমটা নিয়ে নিছি, আর ওইখানেও বলছে যে স্যুপটাও বানাবে, তো আমি আবার যাব স্যুপটা আনতে।
Boleh ambil tak?
ওইখানে আবার স্যুপটা বানানো হইতেছে, অনেকগুলো সবজি টবজি দিয়ে সুন্দর করে বানাইছে।
Sama-sama. Which one?
ইয়ে চ্যাপটা নুডলস আমার পছন্দ, সো আমি এই সাদা সাদা চ্যাপটা নুডলসটাই সবসময় নেই। এখানে কিছু ভেজিটেবল ক্রপ করা আছে, সেগুলো দিচ্ছে, লিটল বিট স্প্রাউট আর নো। আর ওইখানে একটা সসেস কেটে রাখা হয়েছে, সেটাও দিয়ে দিচ্ছে ও। অ্যান্ড এটা সে ব্রতের ভেতরে সেদ্ধ করে নিচ্ছে। অ্যান্ড then আপনি এটা নেওয়ার পরে আপনার পছন্দ মতো যে ওইখানে যে চিকেন কারি আর ক্লিয়ার স্যুপ আছে, ওখান থেকে আপনি মিক্স করে নেবেন।
Tidak mahal. No. Itu betul beliau. Oh ya, oke.
So unique.
Boleh, boleh.
আর এই যে এটা হচ্ছে এর গরম পানি, এটাতে ভিজা এসে সবকিছু হালকা সেদ্ধ করে তারপরে বাটিতে উঠায় দেয়।
There you go, sir.
Thank you. So এখন
Hmm.
আমি এখান থেকে একটু এই যে চিকেন স্যুপ যেটা স্পাইসিটা, এইটা একটু এর সাথে মিক্স করে নিব, বেশি না, অল্প পরিমাণে।
No.
So that's it. স্যুপও নিয়ে নিছি। Water this side?
No, yeah.
Oh sorry sorry. ও ড্রিঙ্কসের মধ্যে জুসও আছে। এটা কি জুস আমি জানি না, এটা মনে হয় আঙ্গুরের জুস। আর আরেকটা হচ্ছে নর্মাল ওয়াটার নিয়ে যাই, কারণ পানিও খাইতে মন চাবে। আপনার গরম পানি, মানে যদি এখানে হয় একদম বিশাল, এ বললাম না, এই যে দেখেন এটা একদম গরম, আর এই যে এটা একদম ঠান্ডা। আমি দুইটা মিক্স করে নিব। আর নাই জুস, আর নাই, একটা জুস একটা পানি আর কি। আর চা কফি ওই পাশ থেকে তো আনছি। এখানে ডাম্পলিং আছে, সো একটু দু এক পিস, দুজনের জন্য দুই পিস। নিচে এটা কি জানি না, একটা নিয়ে যাই ফর ট্রাই। অমলেটের ভেতরে একটু জুসি জুসি একটা ভাব থাকলে একটু একটা প্লেট নিয়ে যাই। Thank you so much, very tasty omelette, better than Dubai.
Okay, welcome. Assalamualaikum.
আসসালামু আলাইকুম। এখন যেটা দরকার সেটা হচ্ছে কাটলারিস। কাটলারিস তো নিয়ে নাই, আমি আনিনি, সো আমি কাটলারিস নিয়ে আসি।
সো এইখানে তেও মানে হচ্ছে চা, আর কফিও মানে হচ্ছে কফি। চা আর কফি নিয়ে আসছি। ও কখন আসবে তারপরে হচ্ছে খাওয়া শুরু করার ইচ্ছা, বাট ওর একটু দেরি হবে মনে হচ্ছে। আমি না এদের যে স্যুপটা আছে, যেটা আমাকে ওই যে চ্যাপটা চ্যাপটা নুডলস দিয়ে বানাই দিচ্ছে, এই দেখেন, এটা কিন্তু এখন গরম ধোয়া উঠতেছে। আর হচ্ছে চ্যাপটা চ্যাপটা নুডলসের একটা আলাদা মজা আছে। এই যে এটা খুবই খুবই সুন্দর একটা স্মেল আসতেছে। এই চিকেন যে পরে চিকেনের যে ব্রাথটা দিলাম না, কারিটা, ওইটা দেওয়ার পরে তো এটার চেহারাও পাল্টে গেছে আর ঘ্রাণটাও বেড়ে গেছে। সি, এটা দিয়ে শুরু করা যাক। প্রথমে এর ভেতরে যে ওই যে টফির মতো যে সসেসটা কেটে কেটে দিছিল, ওইটা আগে একটু খেয়ে দেখা যাক। এই টফি টাইপের এই জিনিসগুলো তেমন কোনো ফ্লেভার থাকে না। এটা আপনি যে সস অথবা যে কারির সাথে মিক্স করবেন সেই ফ্লেভারের হয়ে যাবে। আর এখানে হয়েছেও তাই, এটা চিকেন কারিটার সাথে মিক্স করার পর চিকেন কারির একটা ফ্লেভার চলে আসছে। মজা লাগতেছে খাই, দেখা যাক। এই চ্যাপটা নুডলসগুলো তো আমি কাঁটা চামচে তুলতে পারি না, এই জন্য আমি রাইস স্পুনে তুলে তারপরে খাচ্ছি। আর অনেক গরম। বিসমিল্লাহ বলতে ভুলে গেছি, সরি, বিসমিল্লাহ। সকালবেলা তো ডিম অবশ্যই খাইতে হবে, তো আমি ডিমের একটা অমলেট নিয়ে আসছি। এখানে অনবরত ওই লোকটা ডিম ভেজেই যাচ্ছে, যার লাগবে সে হাত ধরে নিয়ে আসবে, সে হাত দিয়ে নিয়ে আসবে আর কি। অমলেটটা খুবই মজা লাগলো। আমি যেরকম অমলেট পছন্দ করি আর কি, লাইক একদম বেশি ফ্রাই না, ভেতরে হালকা হালকা নরম নরম থাকবে, একদম ওইরকম করে বাচ্চা। যাই, অমলেট তন্নির জন্য একটা নিয়ে আসি, আমার জন্য আরেকটা নিয়ে আসি। This for me?
Yeah, this
One for my wife, full cooked.
So
Yeah. So আমরা এই যে নিয়েছি ডাম্পলিংস, এটা আমি নাম জানি না, আর হচ্ছে আমার হাফ কুকড অমলেট, আর একটা হবে হচ্ছে তন্নির জন্য।
You content creator? Blogger? Are you blogger? Content creator?
Yeah, I have a YouTube channel. So আমাকে জিজ্ঞেস করতেছে তুমি কি ব্লগার কিনা, তো বললাম হ্যাঁ, আমার একটা YouTube channel আছে।
Oh, do you have a YouTube channel? Do you have a YouTube channel?
Yes, I have a YouTube channel and also a Facebook page, Instagram. I do all.
TikTok.
<laughs> Everything. আর এদিকে হচ্ছে এই যে বয়েল হচ্ছে ওই যেটা আমি নিলাম। আর এই দেখেন, ও অমলেটটা খুব সুন্দর করে বানায়, I very good omelette. So তনিটা একটু বেশি সময় লাগবে, কারণ ওটা একদম ফুললি কুকড করে দেন হবে। ব্রেকফাস্টের মাঝখানে একটু চা।
টোটালি ডিফারেন্ট একটা ফ্লেভার, মনে হচ্ছে চা খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি। আর অনেক বেশি গরমও না, অনেক বেশি ঠান্ডাও না। দুইজনের জন্য দুইটা ডাম্পলিং আনছিলাম। ও বাবা, এত সফট, মানে খুবই ফ্লাফি অ্যান্ড সফট। নিচে একটা কাগজ দেয়া আছে, অবভিয়াসলি কাগজটা আগে সরাই ফেলতে হবে। খুবই সফট ডাম্পলিংস, ভেতরে আঠা আঠা টাইপের কি যেন একটা দেয়া, ঠিক আছে।
খাইতেছে।
তো এটা একটু ট্রাই করে দেখা যাক, হালকা একটু সস নেই। ও এটার নাম হচ্ছে ডিমসাম। আর এটা ভেতরে একটা সুইট টাইপের কিছুটা স্টার্চ টাইপের সুইট একটা জিনিস দেয়া আছে। খুবই সফট, মুখে দিলে ছোট হয়ে যাবে, অসাধারণ। সো এদিকে আবার তন্নি ব্রেডে মাখন লাগাই এনে রেখে দিছে, তো এটাও এখনো খাওয়া শুরু করে নাই, আমি একটু খাই। ও নাইস,
হুম।
নর্মাল বাটারের মতো না, হালকা সল্টি বাটার এটা।
হুম।
আমরা যে খাবারগুলো আনছি মানে মোটামুটি সব খাবার খেতে খারাপ না, একদম ভালোই। তার ভিতরে এটা আমি বলবো মোটামুটি চলে, ডিমটা বেস্ট। আর এখানে তন্নি অনেকগুলো ব্রেড এবং বিভিন্ন ধরনের জেলি বাটার ওগুলো মিক্স করে আনছে, সাথে পুডিং টাইপের দুইটা আনছে। মিষ্টি আমার আর হয়তো আমি আর খেতে পারবো না, আমার পেট অলরেডি ভরা ভরা। আর এই যে ডিমসাম, এটা ছিল বেস্ট, মানে এত সুন্দর হালকা মিষ্টি টাইপের, বাট খেতে অসাধারণ। আর এদিকে এই যে এই ভাজা পোড়া আইটেমগুলোও ছিল, ওখানে সামোসা ওইগুলোও ছিল, আর নুডলসও, এটা তন্নির জন্য তন্নি আছে। দেখেন খুব ইউনিক টাইপের একটা কেক কিন্তু ওরা বানাইছে। এটা ভাবছিলাম যে খাবো আর খাবো না, বাট আমার এটা দেখেন, এটা কিন্তু একটা পাতা, এই পাতা দিয়ে ওরা সুন্দর করে এরকম র্যাপ করে কেকটা বানাইছে। সো এটা যেহেতু একটু ইউনিক পদ্ধতিতে বানানো, আমার মনে হলো যে একটু খেয়ে দেখাই যায়। এইটা কেক এটা কেক না, এটাও মনে হয় ডিমসামের কোনো একটা ভার্সন, আমি জানি না, কিন্তু কেকের মানে হালকা মিষ্টি ঠিক আছে, দেখতেও কেকের মতো, কিন্তু আসলে কেক না। অন্যরকম এরকম।
রকম।